যে গাড়িগুলি এসেছিলো আমরা আবার পরেই খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে কিছু লোক নানারকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে এবার মাত্র গাড়ি আছে এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে একবারে যেতে হবে দুটো ট্রিপ করলে হবে না এবার মানে যে বাধ্যতামূলক পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে গাড়িগুলোকে তাড়িয়ে দেওয়া হলো গাড়িগুলোকে ভয় দেখানো হলো গাড়িগুলোকে হুমকি দেওয়া হলো চারপাশের কাউকে গাড়ি বা অটো দিতে দেওয়া হচ্ছে না এবার আমাদের কাছে একটি গাড়ি আছে তিনটি গাড়িকে হুমকি দিয়ে ফেরত পাঠানো হয়েছে চারটে গাড়ি এসেছিল তার তিনটেকে বার করে দেওয়া হয়েছে তারা ঢুকতেও পারছে না একটা গাড়ি এবার যদি আমাদেরকে একবার দুটো শিল্প করে সেটা এখন পুলিশ বলছে না একবারে দিতে হবে আমরাও ঠিক করে নিয়েছি ব্যাগ একটা গাড়িতে দিয়ে দেবো হাঁটতে শুরু করবো তারপর ইফেক্ট যে স্টাইল রয়েছে সেখান থেকে সেখান থেকে ইফেক্ট যে ট্যাক্সিগুলো রয়েছে সেখানে ওটা তো ওটা তো পুরোদস্তুর আমরা বলছি এইটাই হচ্ছে বাংলার সঙ্গে ত্রিপুরার কফাত বাংলায় বিজেপির কোন নেতা ত্রিপুরা থেকে গেলে অবাধে সব জায়গায় ঘুরে বেড়াতে পারেন আর এখানে গতবার দেখেছি মারধর আর এবার দেখছি যে বন্ধ করে দেয়া হচ্ছে যে অফিসে ভাঙচুর হচ্ছে সেটা দেখতে এলে গাড়ি অটো স্ট্যান্ড যেতে চায় আসতে দেবে না গাড়ি এসে গেছে তাদেরকে সরিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে এবার বলছে একটা গাড়ি আছে সে ট্রিপ করতে পারবে না যেতে হবে সব একসঙ্গে তো একসঙ্গে এতজন আমরা যাব কি করে আমরা হাঁটবো রাস্তায় এবার বাকি পুলিশের দায়িত্ব যদি এখানে বাকি কেউ মারধর করে সেটা তো দেখা যাবে পুলিশ বুঝবে এটা আমি আপনাদের মনে করি দিতে চাই আমরা যখন ত্রিপুরাতে বিগত বিধানসভার নির্বাচনে কাজ করতে আসলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এটা বলবেন না যে একটা মানুষ আমাদেরকে দফতর দিতে চাইছিল আমাদের অফিস ছিল না দু বছর এই ধরনের সন্ত্রাস বিজেপি করেছিল ইট টু কাস্ট টু ইয়ার্স টু গেট অ্যান অফিস স্পেস কিন্তু আমরা অফিস খুলেছি আজ পর্যন্ত আমাদের অফিস ত্রিপুরাতে রয়েছে আগরতলার বুকে রয়েছে অ্যান্ড বি আর শখ যে একটা গণতান্ত্রিক দেশে এইভাবে একটা দলের অফিসকে ভাঙচুর করেছে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যারা ওয়ার্কাররা রয়েছে যুব মহিলা স্টেট কমিটির তাদের পাশে দাঁড়াবার জন্য আমাদের এই নির্দেশ দিয়েছেন এবং আমরা বিজেপিকে বলতে চাই আমরা সাংবাদিক বন্ধুদের প্রেসমিটের সময় দিয়েছিলাম অফিসে সাড়ে বারোটার সময় আমরা হেঁটে যাই আর যেভাবেই যাই আমরা আমাদের অফিসে যাবই দেখি আমাদেরকে আটকায় পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার